নাবালিকা গণধর্ষণ ও খুনের ঘটনায় তিনজনকে যাবজ্জীবন সাজা ঘোষণা করল আদালত। 2022 সালের 4 এপ্রিল নদীয়ার হাঁসখালি থানা এলাকায় বাড়িতে জন্মদিনের পার্টির নামে 14 বছরের কিশোরীকে মদ খাইয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ করে পরিবার। প্রবল রক্তক্ষরণের জেরে তার মৃত্যু হয়, কিন্তু মৃত্যুর পর কোনো চিকিৎসকের শংসাপত্র ছাড়াই তড়িঘড়ি গ্রামের এক শ্মশানে দেহ দাহ করা হয় বলে অভিযোগ। ঘটনার 4 দিন পর কিশোরীর মা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। প্রথমে রাজ্য পুলিশ তদন্ত শুরু করলেও পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে 14 এপ্রিল মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। সিবিআই 85 দিনের মধ্যে 209 পৃষ্ঠা চার্জশিট জমা দেয় আদালতে। দীর্ঘ তদন্ত বিচার প্রক্রিয়া শেষে 3 বছর 8 মাস 9 দিন পর 22শে ডিসেম্বর 9 জনকে দোষী সাব্যস্ত করে রানাঘাট মহকুমা আদালত। 23শে ডিসেম্বর মঙ্গলবার দোষীদের সাজা ঘোষণা করা হয়, যার মধ্যে ব্রজ গয়ালি, রঞ্জিত মল্লিক, প্রভাকর পোদ্দার এদের আমৃত্যু কারাদণ্ড ঘোষণা করে আদালত। এছাড়াও 6 পক্সো অ্যাক্ট 20 বছর, 506 7 বছর, 2001 3 বছর 6 জনের বিরুদ্ধে সাজা ঘোষণা করা হয়। অন্যদিকে একজন মাইনর থাকার কারণে তাকে 50,000 টাকা জরিমানা করে 1 বছরের জন্য খালাস করা হয়। যদিও নিহত নাবালিকার পরিবার অপেক্ষায় ছিলেন আজকের এই সাজা ঘোষণা নিয়ে। মঙ্গলবার দুপুরে আদালতের রায় ঘোষণার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আসামি পক্ষের আইনজীবী রাজা ব্যানার্জির দাবি, এই মামলার সঠিক তদন্ত করেনি সিবিআই। রাজ্য পুলিশ 28 জনের সাক্ষী প্রদানের মধ্য দিয়ে নিষ্পত্তি করে এই মামলার। আজকের আদালতের রায়ে সঠিক বিচার পেলেন না আসামি পক্ষরা। সঠিক বিচার পাওয়ার জন্য আগামী দিনে উচ্চ আদালতে যাওয়ার দাবি জানান আসামি পক্ষের আইনজীবী। অন্যদিকে অভিযুক্তদের পরিবারের দাবি, সঠিক বিচার পাওয়ার জন্য প্রায় 3.5 বছর আদালতের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছেন তারা। এখন দেখার নদীয়ার হাঁসখালির নাবালিকা গণধর্ষণের ঘটনায় আদালতের রায় কোন দিকে মোড় নিতে পারে। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press, Bengal news.
দাদা একটু সামনেটা।
আমাদের।